আমাদের এই বৈচিত্র্যময় পৃথিবীর একটি সৌন্দর্যমণ্ডিত স্থান হচ্ছে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। ভূমিকম্প আর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে সৃষ্টি হওয়া এই দ্বীপপুঞ্জের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি অসংখ্য বিরল প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর আশ্রয়স্থল হওয়ার কারণে এই অঞ্চল পেয়েছে এক ভিন্ন মাত্রা। কেননা এখানকার জলে ও স্থলে জন্মানো বেশিরভাগ উদ্ভিদ ও প্রাণীগুলো পৃথিবীর আর অন্য কোথাও দেখা যায় না। মূলত দীর্ঘদিন পৃথিবীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন থাকার কারণে এখানে জীবন একটু ভিন্নভাবে অভিযোজিত হয়েছে, যে কারণে এই দ্বীপপুঞ্জকে দেখে মনে হয় এটি হয়তোবা ভিন্ন কোনো পৃথিবী। উনিশশো আটাত্তর সালে ইউনেস্কো এই দ্বীপপুঞ্জকেই সর্বপ্রথম কোনো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করেছিল। তার আগে অবশ্য বিবর্তন তত্ত্বের জনক Charles Darwin আঠেরোশো পঁয়ত্রিশ সালে এই রহস্যময় অঞ্চল ভ্রমণ করেন এবং আঠেরোশো উনষাট সালে প্রকাশিত হওয়া তার বিখ্যাত বই On the Origin of Species এই অঞ্চল সম্পর্কে বর্ণনা করলে এই অঞ্চলটি তখন বেশ খ্যাতি অর্জন করেছিল। তবে বর্তমান সময়ে পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় গন্তব্য হলেও প্রতিবছর শুধুমাত্র সামান্য কিছু সৌভাগ্যবান মানুষই এই রহস্যময় অঞ্চল ভ্রমণ করার সুযোগ পায়। তাই সুপ্রিয় দর্শক, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ সম্পর্কে খুঁটিনাটি তথ্য দিয়ে এই ভিডিওটি সাজানো হয়েছে। চলুন তবে আর কথা না বাড়িয়ে সে তথ্যগুলো বিস্তারিত জেনে আসি। প্রশান্ত মহাসাগরের পূর্ব অংশে বা দক্ষিণ আমেরিকা মহাদেশের ইকুয়েডর উপকূল থেকে প্রায় এক হাজার কিলোমিটার বা ছয়শো মাইল পশ্চিমে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের অবস্থান। ইউনেস্কোর তথ্য অনুযায়ী এই দ্বীপপুঞ্জে মোট দ্বীপের সংখ্যা একশো সাতাশটি, যার উনিশটি বড় দ্বীপের মধ্যে চারটি দ্বীপে জনবসতি রয়েছে। এখানকার দ্বীপগুলির মধ্যে আয়তনে সবচেয়ে বড় দ্বীপের নাম ইসাবেলা। তবে আরও উল্লেখযোগ্য কয়েকটি দ্বীপের নাম হল Santa Cruz, Fernandina, Santiago, San Cristobal এবং ডারউইন। প্রশান্ত মহাসাগরের প্রায় পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সবগুলো দ্বীপ মিলে এই দ্বীপপুঞ্জের মোট আয়তন সাত হাজার আটশো আশি বর্গ কিলোমিটার বা প্রায় তিন হাজার চল্লিশ বর্গ মাইল। বর্তমানে এই অঞ্চলটিকে ইকুয়েডরের একটি প্রদেশ হিসেবে বিবেচনা করা হয়। উনিশশো উনষাট সালে এখানকার মাত্র তিন শতাংশ জায়গায় প্রথম মানুষের বসবাসের জন্য অনুমতি দেওয়া হয়, আর বাকি সাতানব্বই শতাংশ জায়গা ইকুয়েডরের জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। সেই অর্থে এই অঞ্চলটি মূলত একটি সংরক্ষিত এলাকা। এখানে বর্তমানে তিরিশ হাজার মানুষ বসবাস করে। উনিশশো ছিয়াশি সালে এই দ্বীপপুঞ্জের চারিদিকে সত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা সংরক্ষিত সামুদ্রিক অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে এই সংরক্ষিত এলাকার আয়তন বৃদ্ধি করে এক লাখ তেত্রিশ হাজার করা হয়েছে। ফলে এই অঞ্চলটি জয় করে নিয়েছে পৃথিবীর সর্ববৃহৎ সামুদ্রিক সংরক্ষিত এলাকার খেতাব।
এই বিস্তীর্ণ দ্বীপপুঞ্জটি গঠিত হয়েছে মূলত ভূগর্ভস্থ গলিত লাভা বেরিয়ে আসার ফলে, কেননা এই স্থানটিতে রয়েছে ভূগর্ভস্থ তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থল, যা গ্যালাপাগোস ট্রিপল জংশন বা গ্যালাপাগোস হটস্পট নামে পরিচিত। আর এখানে উপস্থিত থাকা নাজকা টেকটনিক প্লেটটি প্রতি বছর প্রায় আড়াই ইঞ্চি বা ছয় দশমিক চার সেন্টিমিটার হারে দক্ষিণ পূর্ব দিকে দক্ষিণ আমেরিকার প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। ফলে এই অঞ্চলে প্রায় সাগরের তল থেকে প্রচুর পরিমাণ উত্তপ্ত লাভা বেরিয়ে আসে, আর মহাসাগরের শীতল জলে সেই উত্তপ্ত লাভা ঠান্ডা হয়ে নির্গত হয়ে আসা লাভার পরিমাণ অনুযায়ী ছোট বড় বিভিন্ন আকৃতির দ্বীপ তৈরি হয়। গবেষকদের ধারণা অনুযায়ী গ্যালাপাগোসে প্রথম দ্বীপ তৈরির প্রক্রিয়া শুরু হয়েছিল আনুমানিক নয় কোটি বছর আগে। সে সময় কিছু দ্বীপ সমুদ্রপৃষ্ঠ ভেদ করলেও লাভা উদ্গীরণ বন্ধ হয়ে যাওয়ায় আগ্নেয় শিলা দিয়ে গঠিত সে সকল দ্বীপগুলো বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ আর সমুদ্র স্রোতের আঘাতে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে তা আবার কয়েক কোটি বছর আগেই সমুদ্রগর্ভে বিলীন হয়ে গিয়েছে। তবে বর্তমানে দৃশ্যমান দ্বীপগুলির মধ্যে তুলনামূলক সবচেয়ে পুরনো দ্বীপগুলির বয়স আনুমানিক চল্লিশ লক্ষ বছর এবং অপেক্ষাকৃত নতুন দ্বীপগুলির বয়স প্রায় সাত লক্ষ বছর। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হল, এতটা সময় পরেও এখানকার নতুন দ্বীপগুলির গঠন প্রক্রিয়া এখনও বিদ্যমান রয়েছে। অবশ্য পক্ষান্তরে পুরনো দ্বীপগুলি ধীরে ধীরে সংকুচিত হয়ে যাচ্ছে। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ আবিষ্কারের ঘটনাটা একটু ভিন্ন। পনেরোশো পঁয়ত্রিশ সালে স্প্যানিশ উপনিবেশিত দেশ পানামার চতুর্থ বিশপ টমাস জি বারলাঙ্গা একেবারে অনিচ্ছাকৃতভাবেই এই দ্বীপপুঞ্জ আবিষ্কার করেছে। সে বছর মার্চ মাসে বারলাঙ্গা পানামা থেকে পেরুর উদ্দেশ্যে যাত্রা করেছিল, কারণ তিনি পেরুতে অবস্থানরত স্প্যানিশ দখলদার ফ্রান্সিসকো পিয়ারো এবং তার লেফটেন্যান্টদের মধ্যে একটি বিরোধ নিষ্পত্তি করতে সেখানে যাচ্ছিলেন। তবে যাত্রাপথে হঠাৎ বাতাসের গতি কমে গেলে স্রোতের টানে বারলাঙ্গার জাহাজটি ভাসতে ভাসতে মার্চ মাসের দশ তারিখে এই দ্বীপগুলিতে এসে পৌঁছায়। তখন তিনি এখানকার দৈত্যাকার কচ্ছপগুলো দেখে বিস্মিত হন এবং স্প্যানিশ ভাষায় এই দ্বীপপুঞ্জের নাম দেন গ্যালাপাগোস, যার বাংলা অর্থ কচ্ছপের দ্বীপপুঞ্জ। বারলাঙ্গা তার সফর শেষে স্পেনের তৎকালীন রাজা পঞ্চম চার্লসকে তার এই আবিষ্কারের কথা জানান এবং তিনি যে রিপোর্টটি জমা দিয়েছিলেন তাতে গ্যালাপাগোসকে বর্ণনা করেছিলেন বিশাল আকৃতির সব কচ্ছপ আর বোবা পাখির দ্বীপ হিসেবে, যে বোবা পাখিগুলো ঠিকমতো উড়তেও শেখেনি এবং যাদের ইচ্ছা করলে খুব সহজেই হাত দিয়ে ছোঁয়া যায়। পনেরোশো সত্তর সালে বিশ্ব মানচিত্রে গ্যালাপাগোস সম্পর্কে প্রথম অফিসিয়াল রেকর্ড পাওয়া যায়। এরপর উনিশ শতকের আগ পর্যন্ত এই দ্বীপপুঞ্জে কোনো স্থায়ী বসবাস গড়ে না ওঠার ফলে দ্বীপপুঞ্জটি প্রায়শই শিল ও তিমি শিকারী এবং বেশিরভাগ ইংরেজ জলদস্যুদের আস্তানা হিসাবে ব্যবহৃত হতো, যারা দক্ষিণ আমেরিকা থেকে স্পেনে সোনা ও রৌপ্য বহনকারী স্প্যানিশ জাহাজগুলোতে আক্রমণ চালাত আর বাকি সময়টুকু এই দ্বীপপুঞ্জে লুকিয়ে থাকত। তবে অবাক করা বিষয় হল, তৎকালীন ব্রিটিশ সরকার স্প্যানিশ সাম্রাজ্যের সম্প্রসারণ ঠেকাতে এই জলদস্যুদের পরোক্ষভাবে ইন্ধন যোগাত।
গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে ইংরেজ জলদস্যুদের জাহাজগুলো নোঙর করার জন্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ এবং দ্বীপগুলির বিস্তর গবেষণার উদ্দেশ্যে ব্রিটেন থেকে এইচ এম এস বিগল নামক একটি গবেষণা জাহাজ পাঠানো হয়। ক্যাপ্টেন ফিটজরয়ের নেতৃত্বাধীন সেই জাহাজটি আঠারোশো পঁয়ত্রিশ সালের পনেরোই সেপ্টেম্বর গ্যালাপাগোসে এসে পৌঁছায় এবং সেই জাহাজে আগত বেশ কয়েকজন বিজ্ঞানীর সাথে উপস্থিত ছিলেন তরুণ Charles Darwin. পাঁচ সপ্তাহ অবস্থান করে তারা মূলত চারটি দ্বীপে বিস্তারিত গবেষণা ও ভূতাত্ত্বিক জরিপ পরিচালনা করেছিলেন। তবে এই দ্বীপপুঞ্জে এসেই ডারউইন লক্ষ্য করেছিলেন এখানকার ফিঞ্চ পাখিগুলো এক এক দ্বীপে এক এক রকম। তিনি বেশ কয়েকটি দ্বীপ থেকে এদের নমুনা সংগ্রহ করেন এবং পরবর্তীতে ইংল্যান্ডে ফিরে এসে গ্যালাপাগোস সহ ভ্রমণের সময় আরও বিভিন্ন স্থান থেকে সংগৃহীত নমুনাগুলো অভিজ্ঞ জীববিজ্ঞানী ও ভূতত্ত্ববিদদের দ্বারা পরীক্ষা করিয়ে দেখতে পান গ্যালাপাগোসের ফিঞ্চ পাখিগুলো শুধুমাত্র ভিন্ন প্রজাতিরই নয়, বরং একই দ্বীপে খাদ্যচক্রের ভিন্ন পর্যায় অনুযায়ী তাদের বৈশিষ্ট্যও অনেক ভিন্ন। আর এই তথ্যগুলোই ডারউইনকে তার প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন প্রমাণের পথে এগিয়ে নিয়ে যায় এবং যার ফলশ্রুতিতে আঠারোশো উনষাট সালে প্রকাশিত হয় তার সবচেয়ে বিখ্যাত বই On the Origin of Species. বইটি প্রকাশিত হওয়ার পর ঊনবিংশ শতাব্দীর উদ্ভিদবিদ্যা, চিকিৎসা বিজ্ঞান কিংবা মনোবিজ্ঞানের কেবল দৃষ্টিভঙ্গি পাল্টায়নি, বরং সে সময় সমগ্র বিশ্বে তুলে দিয়েছিল অস্তিত্বের শেকড় সন্ধানের আলোড়ন। এই গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ পৃথিবীর রহস্যময় অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। এখানকার প্রাকৃতিক আচরণ যেমন বিচিত্র, তেমনই অদ্ভুত এখানকার প্রাণীকুলের ধরন। অতীতে স্প্যানিশ নাবিকেরা এই অঞ্চলের নাম দিয়েছিল নরকের স্বর্গ, কারণ এখানকার সাগরের এলোমেলো ঢেউগুলো এতই তীব্র হয় যে এর টানে এই অঞ্চল দিয়ে অতিক্রম করা জাহাজ নৌকাগুলো প্রচণ্ড গতিতে গ্যালাপাগোসের গায়ে আছড়ে পড়ত। আবার কখনো এই ঢেউগুলোই জাহাজ নৌকাগুলোকে দূর সমুদ্রে ভাসিয়ে নিয়ে যেত, যে কারণে নাবিকদের জন্য এখানে জাহাজ চালানো বেশ কঠিন হয়ে পড়ত। এই দ্বীপপুঞ্জে সারা বছরের গড় বৃষ্টিপাতের মাত্রা মাত্র এক ইঞ্চি বা তিন সেন্টিমিটারের মতো। মূলত বিষুবীয় অঞ্চল জুড়ে দ্বীপগুলোর অবস্থান হওয়ায় এখানকার ভূপৃষ্ঠের তাপমাত্রা চব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে এবং এখানকার সমুদ্রের তাপমাত্রা বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এই অঞ্চলে দিন এবং রাতের দৈর্ঘ্য প্রায় সমান হয়, মানে পুরো বছরেই প্রায় বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত থাকে। ভৌগোলিকভাবে গ্যালাপাগোস এমন একটি জায়গায় অবস্থিত যেখানে প্রশান্ত মহাসাগরে দুইটি শক্তিশালী স্রোতের মিলনস্থল। সুদূর অ্যান্টার্কটিকা থেকে আগত স্রোত হাম্বল কারেন্ট বছরে প্রায় ছয় মাস এবং মধ্য আমেরিকা থেকে আগত স্রোত পানামা কারেন্ট বছরে বাকি ছয় মাস গ্যালাপাগোসের গায়ে আছড়ে পড়ে। আর এই স্রোত দুটি এখানকার জীববৈচিত্র্য সম্প্রসারণে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
গ্যালাপাগোসের প্রাণী বৈচিত্র্য নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই উঠে আসবে এখানকার দৈত্যাকার সব কচ্ছপের নাম, যা মূলত এই দ্বীপপুঞ্জের প্রধান আকর্ষণ। তাছাড়া এদেরকে এই অঞ্চল ব্যতীত পৃথিবীর আর অন্য কোথাও পাওয়া যাবে না এবং এরাই পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির কচ্ছপ। এই কচ্ছপগুলোর দৈর্ঘ্য প্রায় তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে আর ওজন প্রায় আড়াইশো কেজির কাছাকাছি পৌঁছে যায়। তবে গ্যালাপাগোসের আরেকটি আকর্ষণীয় প্রাণী হচ্ছে মেরিন ইগুয়ানা। এরাই একমাত্র টিকটিকি জাতীয় প্রাণী যারা প্রায় তিরিশ মিনিট পর্যন্ত পানির নিচে ডুবে থাকতে পারে। এছাড়া এই দ্বীপপুঞ্জে ছাপ্পান্ন প্রজাতির পাখির দেখা পাওয়া যায়, যার মধ্যে প্রায় পঁয়তাল্লিশ প্রজাতির পাখি এখানকার স্থানীয়। পাখিদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ডানার পাখি অ্যালবাট্রস। তবে এখানকার সমুদ্রে শার্ক, তিমি, হাঙর সহ প্রায় চারশো প্রজাতির মাছের সন্ধান মিলেছে। সাথে আরও আছে আটশো প্রজাতির শামুক, ঝিনুক এবং কোরাল। গ্যালাপাগোসে বাস করা পেঙ্গুইন হল পৃথিবীর সর্বোত্তরে বসবাস করা পেঙ্গুইন। ধারণা করা হয় অতীতে এরা অ্যান্টার্কটিকা থেকে আগত সামুদ্রিক স্রোতের সাথে এই অঞ্চলে পৌঁছেছিল। চমৎকার এবং বিস্ময়কর এই জীববৈচিত্র্যের পাশাপাশি গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে উপভোগের জন্য আরও রয়েছে অনুর্বর কালো পাহাড়, আগ্নেয়গিরি শিলা কিংবা রত্নপাথর এবং নীল জলে গলে যাওয়া সাদা বালির সৈকত। এছাড়া প্রতিটি দ্বীপে নিজস্ব অনন্য প্রাকৃতিক দৃশ্য তো রয়েছে। তবে প্রতিবছর মাত্র উনআশি হাজার পর্যটক গ্যালাপাগোসের এই নৈসর্গিক বৈচিত্র্য উপভোগ করতে পারে, কারণ জীববৈচিত্র্য সংরক্ষণ এবং অতিরিক্ত পর্যটক থেকে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য এখানকার পর্যটন ব্যবস্থা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। এ কারণে চাইলেই যখন তখন হুট করে গ্যালাপাগোসের উদ্দেশ্যে বেরিয়ে পড়া সম্ভব নয়।